হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ নিয়ে আসছি একটা লং লেয়ার একটা পোড়া মাথার চুল। এটা লং হবে 38 ইঞ্চি। এটা এই যে ক্যাপ সিস্টেম, ভিতরের পার্ট এই যে দেখেন, এখানে যে বেল্ট সিস্টেম আছে, এই যে বেল্ট, এই যে এটা যার যতটুকুন মাথায় লাগে এটা দিয়ে আটকে দিবেন। হ্যাঁ, এটা আটকানোর পরে যত টানাটানি করা হোক খুলে পড়বে না। এটা হচ্ছে ন্যাচারাল ব্ল্যাক কালারের। এটা দেখতে অনেক সুন্দর, অনেক লং চুল, ঘন, অনেক ঘন চুল, লং, অনেক ঘন। এটা যে দেখার মতো একটা চুল, মাথায় পড়লে একবারে বোঝা যাবে না যে এটা নকল চুল পরা হয়েছে। আর সিথির ক্ষেত্রে হচ্ছে এখানে যে সাইডেই হোক সিথি করা যাবে, সব সাইডেই সিথি করা যাবে। আবার চাইলে কেউ সিথি ছাড়াও ব্যবহার করতে পারবে। অনেক সুন্দর একটা কালেকশন। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, আবার চাইলে দোকানেও আসতে পারেন। আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট, 4 নম্বর গেটে এসে আমার ইমো নাম্বারে ফোন দিলেই হবে। এটা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।